মর্নিং পাপা, ওঠো ওঠো, শিগগির ওঠো, উঠে যাও। গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, দেখো 6:30 বেজে গেছে, ওঠো।
নমস্কার বন্ধুরা, Rimi Asmit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো 6:30 বাজে, পাপানকে তুলে দিয়েছি। আজকে রবিবার, পাপানের ড্রয়িং এক্সাম আছে, তাই সকাল সকাল তুলে দিলাম। চটপট রান্নাবান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে হবে। 10টার মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছতে হবে। ওখানে বেরিয়ে পড়েছি। আর এই যে এইটা এক্সাম সেন্টার, এখানে চলেও আসলাম। পাপানকে আগেই বসিয়ে দিয়ে এসেছিলাম, দিয়ে আমি একটু জল নিতে বাইরে এসেছিলাম, এসে আবার এই ভেতরে গেলাম। গিয়ে ওই ঘরটায় হচ্ছে পাপান এক্সাম দিচ্ছে। ওকে এখানে আমরা সবাই মিলে বসেছিলাম কখন এক্সামটা শেষ হবে। এক্সাম শেষও হয়ে গেল, সবাই দেখো বসে আছে। এবার বাইরে প্রচণ্ড গরম, কোনো ফ্যান ছিল না, গরমের মধ্যে ভীষণ বোর হচ্ছিলাম, তো একটা সেলফি তুলে নিলাম। এক্সাম শেষ হলে আমরা টোটো ধরে নিয়েছিলাম, ওখান থেকে টোটো ধরে বাড়ি চলে এসেছিলাম। টোটোর থেকে নেমে আমাদের পাড়ার গলিতে একটা আমি আর পাপান সেলফি তুললাম, তুলে আবার হেঁটে হেঁটে বাড়ির দিকে চললাম। পাপান আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম, আমি একটু ভিডিও করছিলাম।
তো বন্ধুরা, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment and share. Please subscribe my channel. Bye. কিছু ভুল বললে অবশ্যই কমেন্ট করে জানিও।